নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog আপনাদের স্বাগত জানাই। ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমরা সকাল সকাল ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি ভাড়া করে চলে গেছিলাম forest safari করতে। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে গাড়ি নিয়েছিলাম বলে গাড়িটার ভাড়া কিন্তু কম পড়েছিল তুলনামূলকভাবে, চার হাজার টাকা। বাইরের গাড়ি যদিও এরা অ্যালাউ করে না, ওখান থেকেই আপনাদের বুক করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে পুরো লিঙ্কটা দিয়ে দেবো, কীভাবে গাড়ি বুক করবেন, কোন সময় গেলে আপনারা ভালো পশু পাখি দেখতে পারবেন, সব ডিটেলস আমি কিন্তু দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। এখনও বলে দিচ্ছি, আবারও আমি ভালো করে ডেসক্রিপশান বক্সে লিখে দেবো।
বা দেখেছো পুরো চা বাগান,
আপনারা May মাসের
চা বাগান দেখো, ডান দিকটা দেখো পুরো চা বাগান।
ফার্স্ট উইকে গেলে কিন্তু ভালো জন্তু জানোয়ার জানোয়ার দেখতে পারবেন। প্রথমে যাবেন সেন্ট্রাল জোনে, যেটা হচ্ছে কোহরা, ইস্টার্ন জোন আগোরাটুলি আর বুড়া পাহাড়, ওয়েস্টার্ন জোন বাগরি। বাগরি আর কোহরাতে বেশি একসিঙ্গ গন্ডার আর হাতি দেখতে পারবেন। আগোরাতুলিতে বাইসন দেখতে পারবেন। তবে আধার কার্ড সঙ্গে রাখবেন। আর জিপে কিন্তু আপনারা ছজন একসাথে বসতে পারবেন ড্রাইভার সমেত। দু ঘন্টার সাফারি, একদিনেই কিন্তু পুরো জঙ্গলটাই কভার করা যায় যদি খুব সকাল সকাল বেরোনো যায়। খাবার আর জল নিয়ে জঙ্গলের ভেতরে প্রবেশ করবেন না। জঙ্গলের যে জোনেই যান না কেন তার কিন্তু আলাদা চার্জ আছে, চার্জ আছে পার পার্সন একশো টাকা। আর আধার কার্ডের জেরক্স জমা নেয়। ক্যামেরার জন্য পঞ্চাশ টাকা চার্জ লাগে আর মোবাইলের জন্য কুড়ি টাকা চার্জ লাগে। তবে জঙ্গলের মধ্যে দিয়ে আপনারা কিন্তু পায়ে হেঁটে যেতে পারবেন না, জিপে বসে বসেই যা দেখা দেখতে হবে। খাবার নিয়ে যেতে এই জন্যই বারণ করে যাতে খাবারের গন্ধে পশু পাখি আপনাদের সামনে না চলে আসে। কারণ রিসেন্টলি ঘটনা ঘটেছে যে গন্ডার কিন্তু গাড়ি উল্টে দিয়েছে। যখন মানুষ forest safari করতে গেছে তখন কিন্তু গন্ডারকে ডাকার ফলে তাহলে তারা ছুটে এসে কিন্তু গাড়ি উল্টে দিয়েছে।
হয়তো তারা ইচ্ছাকৃতভাবে করেনি, কিন্তু যখনই ছুটতে ছুটতে এসেছে ভয় পেয়ে ড্রাইভার উল্টো দিকে গাড়ি তাড়াতাড়ি করে চালাতে গিয়ে উল্টে গেছে পুরো। তাই খুব সাবধানে সতর্কতা বজায় রেখে আপনারা জঙ্গলে ভেতরে প্রবেশ করবেন। কথা বলবেন না, কোনো আওয়াজ করবেন না, তাহলে কিন্তু পশু পাখিরা ভয় পেয়ে পালিয়ে যাবে, তখন কিন্তু আপনারা আর দেখতে পাবেন না তাদের। সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই একসিঙ্গ গন্ডার, যেটা কিন্তু খুব ভালো মতো আমরা দেখতে পেয়েছি May মাসের ফার্স্ট উইকে গিয়ে। কারণ সব সময় জঙ্গল সাফারি হয় না, খুব বৃষ্টিতে কিন্তু জঙ্গল সাফারি বন্ধ হয়ে যায়, কারণ রাস্তা প্রচণ্ড খারাপ, তাই ওনারা রিস্ক নেন না। আপনারা May মাসে ফার্স্ট উইকে যাবেন, একদম মনোরম আবহাওয়া পাবেন, খুব বৃষ্টিও পাবেন না, আবার খুব রোদও উঠবে না, খুব সুন্দর আবহাওয়া।
ও অটার, সেটা আবার কি জিনিস? হ্যাঁ, অটার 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 মাছরাঙা, কিংফিশ।
দেখুন জলাশয়, আর
অটার।
কি সুন্দর কাঠের ব্রিজ
হ্যাঁ,
আর ল্যাভেন্ডার ফুল।
এক মিনিট এক মিনিট ভাই।
গুটি কয়েক হরিণও দেখতে পারবেন চারিদিকে। এগুলো হচ্ছে সোনার হরিণ, গাগুলো ভীষণই চকচকে আর সাদা সাদা টিপ টিপ। এখানেও অনেক হরিণ দেখতে পারবেন। হরিণরা সবসময় দলবদ্ধভাবে থাকে। এবার যাচ্ছি আমরা বাগরির উদ্দেশ্যে। যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম বলে একদিনেই পুরো জঙ্গলটা আমাদের কভার করা হয়ে গেছিল।
এবার জঙ্গলের গভীরে প্রবেশ করছি। দেখুন রাস্তা কত খারাপ, এবড়ো খেবড়ো, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। বললাম যে বর্ষার টাইমে প্রায় গেছিলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এটা ছিল বন মুরগি। আর এই বাগড়িতে
মাল কোনো শিং গজায়নি।
এই একসিঙ্গ গন্ডারগুলো খুব কাছে দেখতে পারবেন। মানে রাস্তায় ধরুন আপনারা দাঁড়িয়ে আছেন, তার বাঁদিকের যে জঙ্গলটা পড়বে সেই জঙ্গলের সামনেই দেখতে পাবেন এই একসিঙ্গ গন্ডারকে, যেগুলো খুব বড় গন্ডার নয়, তবে ছোট গন্ডার, বাচ্চা গন্ডার, তাই শিংগুলো অত ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখানে গন্ডারের সাথে হরিণ দেখতে পাবেন, দেখুন। এবার হাতি, হাতি যাচ্ছে বলে জিপগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। আমাদের গাড়িটা হাতির সামনে ছিল, আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম যে হাতিটা কি আমাদের দিকে এগোচ্ছে নাকি জঙ্গলে ঢুকে যাবে, কিন্তু না, হাতিটা কিন্তু জঙ্গলেই ঢুকে গেছিল। ওরা খাবারের খুঁজতেই বেরিয়েছিল।
তাই দেখুন পেছনে জিপগুলো আস্তে আস্তে করে এগোচ্ছে, কারণ ভয় পেয়ে যদি ছুটতে শুরু করে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। এটা ছিল ফরেস্ট ডিপার্টমেন্টের পোষা হাতি, বাঁধা ছিল। ও কিন্তু চেন খোলার চেষ্টা করছিল কিন্তু খুলতে পারছিল না।
এক মিনিট, এক মিনিট,
এখানে দেখতে পাবেন গুটি কয়েক বাইসন,
এক মিনিট, এক
যারা দলবদ্ধভাবে ঘাস খেতেই ব্যস্ত।
পরে।
এটা অনেকটা দূরে জঙ্গলের মধ্যে ঢুকে রয়েছে বলে ভালোভাবে দেখা যাচ্ছে না। আবার দেখুন একটা বাচ্চা ছোট্ট গন্ডার। বাচ্চা গন্ডারগুলোকে ভীষণই কিউট দেখতে, আর ওদের চামড়াটা এতটাই পুরু, এতটাই মোটা যে ওদের শরীরে ভীষণ গরম। আর চারিদিকে শালিক পাখি ঘুরে উড়ে বেড়াচ্ছে, আর মায়ের সাথে সাথে এই বাচ্চা গন্ডারটা ঘুরে বেড়াচ্ছে। ভীষণই ভালো লাগবে। জঙ্গলের ফ্রেশ অক্সিজেনও নিতে পারবেন, পশু পাখি দেখে আপনাদের মনও ভালো হবে, আর বাচ্চাদের তো এইসব পশু পাখি দেখলে আরও ভালো লাগবে। চারিদিকে শুধু গন্ডার ঘুরে বেড়াচ্ছে, তারা ঘাস খেতেই ব্যস্ত। আবার মাঝে মাঝে দেখছে যে মানে আমরা কারা, এরা ভাবছে, আবার নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে, কারণ তাদের তো ব্রেকফাস্ট করতে হবে না।
টোটাল কিন্তু দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টা, মানে তিনটে জঙ্গল আপনাদের কভার করতে গেলে একদিনে ছ ঘন্টা সময় লাগবে। খুব সকাল সকাল আপনারা বেরিয়ে যাবেন, তাহলে কিন্তু এক জঙ্গলগুলো কভার হয়ে যাবে। একমাত্র গাড়িটা দাঁড়াবে কিন্তু ওয়াচ টাওয়ারে, আর কিন্তু গাড়ি দাঁড়িয়ে আপনাদের নামতে দেবে না। একমাত্র ওয়াচ টাওয়ারে উঠে আপনারা কিন্তু ফটো তুলতে পারবেন, সেখানে নামার অনুমতি আছে।
সাবধান, ওটা কিন্তু বিরক্ত, সাবধান।
এবার দেখুন জঙ্গলে হরিণ গভীর চিন্তায় মগ্ন, চিন্তা করছে আর খাচ্ছে, অনেক চিন্তা মাথায় নিয়ে বসে আছে এই হরিণটি। একদম জিপের সামনে এসে গেছিল এই গন্ডারটি। গন্ডারটি চলে যাওয়ার পরেই গাড়িটা কিন্তু স্লোভাবে এগোচ্ছিল। এটা ছিল black white black white Ryan পাখি, যেটা জংলি বক নামে পরিচিত। এরা কিন্তু মাছ খেয়ে বেড়ায় জলের, আর পোকামাকড় খায়। এটা ছিল শকুন, এটা হচ্ছে ব্রাউনিশ শকুন। এই যে ওই শকুনটা উড়ে এসে এই জলাশয়ে বসলো খাবার খাওয়ার জন্য। আমার তো ভীষণই ভালো লেগেছে জঙ্গল সাফারি করে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি যতটা পেয়েছি পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে মাংকি, সব বাচ্চা মাংকি একসাথে ফল খাচ্ছিল। আর এবার দেখুন অনেকগুলো বাইসন একসাথে দলবদ্ধভাবে রয়েছে, চারিদিকে বক ঘুরে বেড়াচ্ছে, মাঝখানে জলাশয়। এই বাইসন কিন্তু সবসময় দলবদ্ধভাবে থাকে।
এক মিনিট, এক जो बेबी बफेलो भी है।
চারিদিকে দেখুন ঘন জঙ্গল, গাছপালা, ফ্রেশ অক্সিজেন, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজে ঘেরা জঙ্গল। তবে আমরা কিন্তু সাপ দেখতে পাইনি, জঙ্গলে কিন্তু সাপ আছে। বলে তো ময়েল সাপ রয়েছে, কারণ জঙ্গলের কর্তৃপক্ষ যারা ছিল তারাই বলল যে এখানে ময়েল সাপ দেখতে পাওয়া যায়, কিন্তু সব সময় নয়। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। এখানে হরিণ কিন্তু ছুটে ছুটে বেড়াচ্ছে, গাড়ির আওয়াজ দেখে তো বেশি ছুটে ছুটে বেড়াচ্ছে, কারণ ভয় পেয়ে যাচ্ছে। যতই আস্তে চালাক, গাড়ির তো একটা আওয়াজ আছে, তাই না? আর অনেকে তো কথা বলতে বলতে আসছে। এখানেও দেখুন জংলি বক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।